সবার শেষ লাস্ট হয়ে গেলাম, মানে আমি সবার শেষে কি কালেকশন দিচ্ছি? কান্নির ভিডিও লাগবে, কান্নি কালেকশন তো অবশ্যই লাগবে। তো কান্নির ভিডিও কালেকশন নিয়ে আজকে আমি চলে এসেছি। একটা শর্ট ভিডিওর মধ্যে তোমাদের এত এত কালার কম্বিনেশন দেখাবো যেটা তোমরা দেখলে ভাববে কোনটা ছেড়ে কোনটা আমি নেব, ঠিক আছে? কান্নির কালেকশন দেখতে চাই তো, তো আজকে ভিডিওটা ফুল দেখো। তার সাথে বলে দিই আজকে ডিজাইন হতে চলেছে ধামাকা দ্বারা, তার সাথে কালার কম্বিনেশন আমি একটার পর একটা খুলে খুলে দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট আজকে প্রথম থেকেই শুরু করি। আঁচলের ডিজাইনটা এত সুন্দর একটা আঁচল, ঘুরিয়ে ঘুরিয়ে আঁচলটাকে ভালো করে দেখাবি ভাই। তার সাথে সুন্দর সুন্দর ঝালর দিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়েছে সুন্দর পাড়া একটা ঠাসা কাজের কান্নির ডিজাইন। আর সত্যি বলছি এখন কান্নি এত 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 নাম শুনছি চারিদিকে, আমাকে তো মানে লিটারালি সবাই পাগল করে দিয়েছে, দিদি কান্নিটা প্লিজ তুমিও একবার আনো, তুমি একবার আনো, তোমার থেকেই নেবো। তাহলে ঠিক আছে, যখন আমার থেকেই নেবে তাহলে আমি একবার দেখিয়ে দিই। পুরো শাড়িটা দেখে নাও, এটা আছে তোমাদের নিচের পাটটা, নিচের পাটটা চওড়ার মধ্যে যাবে আর উপরের পাটটা কিন্তু তোমাদের যাচ্ছে সরুর মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, জাস্ট থেকে স্ক্রিনশট। পুরো শাড়িটা না প্রচন্ড পাতলা, প্রচন্ড লাইট ওয়েট। এই যে এত হেভি কাজ দেখছো তোমরা, এই হেভি কাজটা তোমাদের ফিলই আসবে না শাড়িটা যখন তোমরা হাতে পাবে। পৈঠানির কাজও রয়েছে হালকা, আর তার সাথে রয়েছে তোমাদের একটা সুন্দর পারে না খোন্দার একটা ব্লাউজ পিস দিচ্ছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, বিউটিফুল একটা ব্লাউজ পিস, হাতায় সেম বর্ডার, যেটা আমি দেখাতে পারলাম না, কোনো রকম দেখালাম। এই যাচ্ছে লুকিংটা, পুরোটাই কিন্তু তোমাদের জাল কাজের মধ্যে যাচ্ছে, মিনাকারি কাজের মধ্যে, যেটা দেখতে অসাধারণ লাগছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সবকটা কালারই এক্সে বার্কার এক রয়েছে, তোমাদের শুধু কালার কম্বিনেশন দেখে বুকিং করতে হবে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখা যায়, just take a screenshot for booking. এই যাচ্ছে কালারটা, পুরো বডির ডিজাইনটা দেখাবি ভাই, বডিতে যে ডিজাইনটা দেওয়া রয়েছে জাস্ট দেখে নাও। আবার বলে দিই, এই কান্নির কিন্তু যে কোয়ালিটি দিচ্ছি, যেটার কোয়ালিটি ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম, সেই কোয়ালিটি তোমাদের আজকে দিচ্ছি আলাদা একটা দামে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, ও মাই গড, আমার সব থেকে ফেভারিট লাগে এই অফ হোয়াইট কালারটা যখন আমি গায়ে ফেলি, তার মধ্যে ডিজাইনটা জাস্ট দেখার মতো একটা ডিজাইন দিয়েছে। এই যে পাড়ের ডিজাইনটা এতটা সুন্দর, অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই, যে এত সুন্দর পাড়ের ডিজাইন, একদম রাজস্থানি ডিজাইনের মতো করেছে কারুকার্যটা, মানে আলাদাই একটা ডিজাইন। মানে আমি কান্নি এতদিন আনিনি কেন, আমার মনে অনেক প্রশ্ন আসছে, কিন্তু এখন এই প্রশ্নের উত্তর দেওয়ার তো কেউ নেই, আমার নিজেরই দিতে হবে। ততক্ষণে তোমরা বুকিংটা সেরে ফেলো, কারণ আমি এতদিন যখন আনিনি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই তোমাদের পিচ পিঙ্ক কালার, যেটাকে বলে এক্স্যাক্টলি সেই কালারটা। আর এটা না বলে দিই, এই কালার শাড়িটা অবশ্যই আমার পরে আসার কথা ছিল, পরে আসা দরকার ছিল, কিন্তু আমি কেন জানি না পরে আসতে পারলাম না। কিন্তু অবশ্যই তোমরা পরে না আমাকে রিভিউটা দিও, কারণ এত সুন্দর কালেকশনে যখন আমি এইরকম একটা দাম বলতে চলেছি, লিটারালি আমি অবাক হয়ে যাচ্ছি। যখন রিয়া এসে আমাকে দামটা বলেছে, আমি পুরোপুরি কি বলিস, এত সুন্দর এত হেভি কালেকশনের এই দাম ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার, এন্ড ফিরোজি হবে না এটা হতেই পারে না, কান্নিতে ফিরোজি হতেই হবে। জাস্ট ডিজাইনটা দেখো, পাড়ের ডিজাইনটা কতটা ফ্ললেস লাগছে, পাড়ের ডিজাইনটা মনে হচ্ছে না যে মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা রয়েছে, এক্স্যাক্টলি রাইট। চলো এই যাচ্ছে কালারটা, মানে পুরো মনে হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে রয়েছে কালেকশনটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমার কাছে যদি বলো কান্নি ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো ফিনিশিং, ভীষণ ভালো সুন্দর একটা কালেকশন। তো এসএস না আর বুকিং করে ভালো। সবকটা কালারই ভালো লাগছে, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করো না, কারণ অপশন ছাড়া বুকিং করলে কিন্তু হাতে শাড়ি পাবে না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই আহ মেহেন্দি গ্রিন কালার বলতে পারো, আর পেস্তা গ্রিনও বলতে পারো। জাস্ট দেখে নাও আমার পাড়টা যা ভালো লাগছে না, নিচের পাড়টা বারবার দেখালে হবে, উপরের পাড়টা জাস্ট দেখো, উপরের পাড়টা পুরোটাই তোমাদের আলাদা একটা কারুকার্য করা, আর নিচের পাড়টা একটা আলাদা কারুকার্য করা, নিচের পাড়টা একটা আলাদা সুন্দর কারুকার্য করা রয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। ওয়াও, কি ভালো দেখতে শাড়িগুলো, দারুণ দেখতে। আমি একটা নেবো, আমাকে ভালো লাগবে এই শাড়িগুলো, সত্যি বলছি, জিজ্ঞেস করছি তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর কালেকশন, মানে খোলার পর তো ঠিক আছে, শাড়িটা খোলার পর তো খুবই ভালো, বাট ধরার পর না মনে হচ্ছে সত্যি এই শাড়ি ছাড়া অন্য শাড়ি নেওয়া উচিত না, কারণ যা সুন্দর কোয়ালিটি। আমরা নর্মালি প্রচুর পশমিনা সেল করেছি, বাট ওই সব শাড়ি হেভি হয়, বাট আজকে যে শাড়িটা সেল করছি না এত লাইট ওয়েট, আমার ফিলই আসছে না আমি কোনো একটা হেভি কালেকশন ধরে রয়েছি, কারণ কান্নির ডিজাইন এত মানে এত সুন্দর, কিন্তু ডিজাইন অনুযায়ী কিন্তু ভারী এত সুন্দর মানে এত ভারী হয়নি, ঠিক আছে। শাড়িটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই ইয়েলোর মধ্যে মাল্টি কালারের তোমাদের মিনাকারি কাজ যাচ্ছে, অসাধারণ একটা লুক ক্রিয়েট হচ্ছে, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে। আর তাছাড়া এত কালার অপশন তোমাদের জন্য এনেছি, তোমরা এবার বেছে নেবে তোমাদের কোন কালারটা ভালো লাগছে। বাট হ্যাঁ, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, কারণ এই যে কালেকশন আর এই যেই কালার কম্বিনেশন আমি তোমাদের দিচ্ছি সবই হিট করা। তো একটা কালারের উপর যদি তোমরা সবাই ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না, এটুকু বলে দিচ্ছি। অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, এই কালেকশনের ভ্যারাইটিস ডিজাইন তোমরা সব ভিজিট করলেও পাবে। শপে চলে এসো, শপে আমাদের দোকানে প্রচুর এই কালেকশন এসেছে, প্রচুর ভ্যারাইটিস ডিজাইনে। দেখো একটা ভিডিওতে তো সব দেওয়া সম্ভব না, সেটা তোমরাও জানো, তো সেই জন্য বলবো সব ভিজিট করো। আর পুজো চলে এসেছে, আমি কিন্তু আর আগের মতো সেই মানে ভাবে ভিডিও দিতেও পারবো না, তো সেই জন্য বলবো অবশ্যই সব ভিজিট করবে তোমরা, ঠিক আছে। কারণ পুজোর কালেকশন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঢোকা শুরু হয়েছে, আর তারপরে কেনাকাটাও শুরু হয়ে গেছে, তো তোমাদের সব ভিজিট করতে হবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মেহেন এই সরি মেহেন্দি কি বলছো কেন, মিড নাইট ব্লুর মধ্যে। ওফ কি কালার, মিড নাইট ব্লু এর মধ্যে তোমাদের মিনাকারি কাজ যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে কান্নির এত সুন্দর ডিজাইন, তার মধ্যে ছোট ছোট ঝালর দিয়ে দিয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। দামটা এবার বলে দিই, এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র this the last colour, lemon green কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস অলসো শুধুমাত্র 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 one six nine eight zero, free shipping all over India. মানে তিন চার হাজার টাকার কালেকশন তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র ষোলোশো আশি টাকা। যদি বিশ্বাস না হয় দোকানে এসে কেনাকাটা করুন ম্যাম, বিশ্বাসটা এমনি এমনি হয়ে যাবে, ঠিক আছে। আজকে ভিডিও আমি এফ এন্ড করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন নতুন কালেকশন। ততক্ষণ টাটা।